5.7 এর 22 নম্বর অধ্যায়, 22 নম্বর 4x plus 3y equal to 7, 7x minus 3y সমীকরণ দ্বয়ের অপশান দেওয়া আছে, নির্দিষ্ট সমাধান আছে, অসংখ্য সমাধান, কোনো সমাধান নেই, কোনোটিই নয়। তা আমরা এখানে এক্স এর সহগের অনুপাত হচ্ছে 4:4/7, 4/7, আর ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে 3 by -3, 3 by -3, আর এমনি ধ্রুবকের অনুপাত হচ্ছে 7/4, 7/4। তাহলে এখন দেখা যাচ্ছে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান নয়, তাহলে আমাদের কি হবে? নির্দিষ্ট সমাধান আছে। এটা সমান হোক বা না হোক তাতে কিছু আসে যায় না, এটা যেহেতু ইকুয়াল টু নয় তাহলে এটা নির্দিষ্ট সমাধান আছে, এটার উত্তর। তো নির্দিষ্ট সমাধান আছে, সেটা কোথায় আছে? অপশান এ। তাহলে আমাদের অপশানটা লিখতে হবে এ। বি হচ্ছে 2 নম্বর হচ্ছে 3x plus 6y equal to 15, 6x plus 12y equal to 30। তাহলে অনুপাত এক্স এর সহগের অনুপাত হচ্ছে 3/6 ইকুয়াল টু ওয়াই এর হচ্ছে 6/12, আর একটা ইকুয়াল টু এখন লিখছি মানে 6/12, এটা 1/2, এটা 1/2, আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে 15/30, 15/30। দেখো এইটাও কিন্তু 1/2, তাহলে এটাও সমান হয়ে যাচ্ছে, তাহলে এটা কি হবে? অসংখ্য সমাধান আছে, অসংখ্য সমাধান আছে। তাহলে অসংখ্য সমাধান কোথায় আছে? অসংখ্য সমাধান আছে অপশান বি। বি। তা 3 নম্বর 4x plus 4y equal to 20, 5x plus 5y equal to 30। সমীকরণ দ্বয়ের কি অপশানটা দেখা যাক। 4/5, তাহলে এক্স এর সহগ হচ্ছে 4/5, আর এটা হচ্ছে এটাও 4/5, আর আরেকটা হচ্ছে 20/30, 20/30। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক? এটা সমান আর এইটা কিন্তু সমান নয়, কারণ এটা 2-এর 3 হয়ে যাচ্ছে, তাহলে এটা সমান নয়, তাহলে এটা কি হবে? কোনো সমাধান নেই, কোনো সমাধান নেই। এটার উত্তর হচ্ছে এইটা, কোনো সমাধান নেই। কোথায় আছে দেখি, কোনো সমাধান নেই আছে অপশান সি, এবার হচ্ছে 4 নম্বর, নিম্নলিখিত সমীকরণগুলির কোনটির সমাধান 1 আর 1, x equal to 1 R y equal to 1। দেখি কোনটা সিদ্ধ করে। এখানে দেখো 1 নম্বরে হচ্ছে 2x plus 3y, 2x plus 2 into 1 into plus 3 into 1 not equal to কিন্তু 9, এটা সম্ভব নয়। তাহলে 6 plus 2 not equal to 9। আচ্ছা, আর একটা 3 প্লাস 2, 3, 3 নম্বরে এই যে 3 প্লাস 2, 3 নম্বর না, সি এতে আমরা যদি 3 into 1 plus 2 into 1 equal to 5, তার মানে 5 ইকুয়াল টু 5 হচ্ছে, তাহলে এটাকে সিদ্ধ করছে। সুতরাং আমাদের সমাধানটা হবে 1 1 হবে সি এতে, তাহলে এটা সি। এবার হচ্ছে 5 নম্বর, 4x plus 3y 20 equal to 25, 5x minus 2y সমীকরণ দ্বয় সমাধান। এটা বসিয়ে মানে মেলাতে হবে। তা আমরা যদি এক্স ইকুয়াল টু প্রথমে সমীকরণ দ্বয়ের সমাধানটা যদি 4x 4 into 4 plus 3 into 3 equal to তাহলে 25, তাহলে 25 ইকুয়াল টু 25, এটা হলো। আর দ্বিতীয়টার বেলায় কি হলো, 5 into 5 into 4 minus 2 into 3, তাহলে এটা হলো 14। দেখি 20 মাইনাস 6 ইকুয়াল টু 14, 14 ইকুয়াল টু 14, এটা সিদ্ধ করছে। তাহলে এটাই আমাদের উত্তর হবে যে x equal to 4 y equal to 3, তাই এটার অপশানটা হবে এ। তাহলে x equal to 4 y equal to 3, এটা হবে এ। এবার 6, এই সিক্সে আছে ধরো x plus y equal to 7 সমীকরণের দুটি সমাধান হলো x plus y, যেমন x plus y equal to 7, তাহলে দুটোর দুটো সমাধান হওয়া চাই, যেমন 1 6 ঠিক আছে, কিন্তু 3 মাইনাস 4 ঠিক নেই। বিয়েতে হচ্ছে 4 3 7, ওইটা ঠিক আছে, এটা 6 মাইনাস 6 প্লাস 1, এটা ঠিক নেই। তাহলে এটার বেলায় যেমন সি এর বেলায় হচ্ছে 1 আর 6, 1 প্লাস 6 ইকুয়াল টু 7, এটা ঠিক আছে। আর দ্বিতীয়টার ক্ষেত্রে 4 প্লাস 3, 4 প্লাস 3 ইকুয়াল টু 7, তার মানে 7 ইকুয়াল টু 7। তাহলে এই সমীকরণটা এই দুটো মানকে সিদ্ধ করছে, 1 6 একটা আর আরেকটা হচ্ছে 4 3, এই দুটো মানকে সিদ্ধ করছে। তার মানে অ্যান্সারটা হবে আমাদের এখানে অপশান সি, 6-তে 6।